দর্শক, রয়েছি সরাসরি কোলকাতা হাইকোর্ট পাড়াতে বিচারপতি হরিশ ট্যান্ডনের ডিভিশন বেঞ্চের একদম বাইরে। গ্রুপ D মামলায় ঐতিহাসিক রায় দিয়েছে আজকে বিচারপতি হরিশ ট্যান্ডন। দু লক্ষ টাকা জরিমানা, প্রথম বলেই ছক্কা হাঁকালেন বিচারপতি। আর জানিয়ে এই মুহূর্তে তোলপাড় রাজ্য রাজনীতি। দর্শক, আজকে আদালত কক্ষে কি হয়েছে এবং কি রায় দিয়েছেন বিচারপতি, সমস্ত কিছু জানাবো আজকের এই ভিডিওতে। তার আগে আপনি যদি চ্যানেলে প্রথমবার এসে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ খবরগুলো সবার প্রথম পাওয়ার জন্য। দর্শক, রাজ্যে নিয়োগের জট যেন কাটতেই চাইছে না। এবার দু লক্ষ টাকা জরিমানা দেওয়ার নির্দেশ দিয়েছে স্কুল সার্ভিস কমিশনকে। আজকে বিচারপতি হরিশ ট্যান্ডনের ডিভিশন বেঞ্চ এই নির্দেশ দিয়েছে। কোলকাতা হাইকোর্টের লিগেল সার্ভিসে সেই টাকা জমা দিতে হবে। দু হাজার দশ সালে গ্রুপ ডির রেজাল্ট তিন মাসের মধ্যে প্রকাশ করার নির্দেশ দিয়েছে কোলকাতা হাইকোর্ট। দু হাজার দশ সালের গ্রুপ ডির ফলাফল কেন প্রকাশ করা হচ্ছে না তা নিয়েই এই মামলা দায়ের করা হয়েছিল। রেজাল্ট প্রকাশ করার আবেদন জানিয়ে মামলা করা হয় বিচারপতি হরিশ ট্যান্ডনের ডিভিশন বেঞ্চে। আজকে শুনানি চলাকালীন বোর্ডের তরফ থেকে ফের পরীক্ষা নেওয়ার আবেদন জানানো হয়েছিল, কিন্তু তা খারিজ করে দেয় বিচারপতি হরিশ ট্যান্ডনের ডিভিশন বেঞ্চ। দু হাজার দশ সালে গ্রুপ ডি পদে নিয়োগের জন্য প্রিলিমিনারি পরীক্ষা করা হয়। তার পরের বছর অর্থাৎ দু হাজার এগারো সালে লিখিত পরীক্ষা নেওয়া হয় ওই চাকরি প্রার্থীদের। তারপর প্রায় চোদ্দ বছর কেটে গেলেও আজ পর্যন্ত ফলাফল জানতে পারেনি পরীক্ষার্থীরা। প্রথমে পরীক্ষায় অনিয়মের অভিযোগ ওঠায় ফল প্রকাশ বন্ধ রাখা হয়েছিল। পরে এই নিয়ে অনেক মামলা হয় কোলকাতা হাইকোর্টে। বিচারাধীন বিষয় হওয়ায় মামলাগুলির নিষ্পত্তি হওয়ার আগে ফল প্রকাশ করা যাচ্ছিল না, বন্ধ ছিল নিয়োগ প্রক্রিয়াও। আর এমনই পরিস্থিতিতে মামলা দায়ের করেছিল চাকরি প্রার্থীরা। আর আজকে বিচারপতি হরিশ ট্যান্ডনের এমন নির্দেশ যে দু লক্ষ টাকা জরিমানা দিতে হবে স্কুল সার্ভিস কমিশনকে এবং সেই টাকা হাইকোর্টের লিগ্যাল সার্ভিসে জমা দিতে হবে। তিন মাসের মধ্যে রেজাল্ট প্রকাশ করতে হবে দু হাজার দশ সালে ওই গ্রুপ ডি পরীক্ষার, এমনই নির্দেশ আজকে আদালতের। আর এই প্রসঙ্গে প্রশ্ন করা হলে বিশিষ্ট আইনজীবী তরুণ জ্যোতি তেওয়ারি আমাদেরকে জানিয়েছেন, আজকে বিচারপতি হরিশ ট্যান্ডনের ডিভিশন বেঞ্চ যা নির্দেশ দিয়েছে তা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেননা এই সরকারের কিছুতেই যেন টনক নড়ছে না। চাকরি প্রার্থীদের কথা একদমই ভাবছে না, কেবল মেলা খেলার এই সরকার। বেকারদের যে কি জ্বালা সেটা বোঝে না এই তৃণমূল সরকার, এমনটাই মতামত পোষণ করেছে আইনজীবী তরুণ জ্যোতি তেওয়ারি। তো দর্শক, আপনারা আইনজীবী তরুণ জ্যোতি বাবুর এমন মতামতের সাথে কতটা সহমত পোষণ করছেন? সত্যি কি এই সরকার বেকারদের জ্বালা বোঝে না?
এই ব্যাপারে আপনাদের কি মতামত রয়েছে অবশ্যই comment সেকশানে comment বক্সে জানাবেন। আপাতত এতটাই। পরবর্তী গুরুত্বপূর্ণ খবরগুলো সবার প্রথম পাওয়ার জন্য অবশ্যই ডাব্লিউবি টেট ইনফরমেশান চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যুক্ত থাকুন আমাদের সাথে। ধন্যবাদ।